যে আসলে ইমানের পরে আমাদের মূল্যায়নের সবচেয়ে বড় চাবিকাঠি এটাই আমল। আমল দিয়ে আল্লাহ আমাদেরকে মূল্যায়িত করবেন।
সুরক্ষিত আমল, কর্ম যেমন সুরক্ষিত, কথাও তেমন সুরক্ষিত, আবার চিন্তা দ্বারাও সুরক্ষিত। সারাদিনের ভাবনা এটাও সুরক্ষিত, এমনকি চোখের টিপকুনিটা পর্যন্ত, ইশারাটা পর্যন্ত সুরক্ষিত, এটাও সুরক্ষিত, এটাও মাপা হবে, এটাও মাপা হবে। আর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির অভ্যাস হলো, উনি কোনো কিতাব শুরু করেন যেই জিনিস দিয়া, শেষও করেন ওই জিনিস দিয়া। বুখারী শরীফ উনি শুরু করছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত দিয়া, অর্থাৎ আমলের দিকে আকৃষ্ট করার মাধ্যমে উনি শুরু করছেন, আবার শেষও করতেছেন আমলের দিকে আকৃষ্ট করার মাধ্যমে। এটা ওনার বিরাট বড় বৈশিষ্ট্য যে শুরু কিতাবের শুরু বাবু বাদুল ওয়াহি উনি শুরু করছেন আমলের দিকে
আকৃষ্ট করার মাধ্যমে, আবার শেষেও এসে উনি আমলের দিকে আকৃষ্ট করতেছেন। এটাও ওনার বিরাট বড় একটা বৈশিষ্ট্য। অনেক সময় দেখা যায় অনেক মানুষ কথা যেখান থেকে শুরু করে কথা বলতে বলতে ওর থেকে অনেক দূরে চলে যায়। প্রথম যেটা শুরু করছে ওইখানে আর ফিরে আসতে পারে না। এটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ক্রেডিট, উনি শুরু করছেন যেখান থেকে আবার ওইখানে ফিরে আসছেন। আমল দিয়ে শুরু করছেন, আবার আমলে ফিরে আসছেন। আর ওনার এই হাদিসের ভিতরে বর্তমানে শত মতবাদের তারদিদ আছে। কেননা দুনিয়া যত ডেভেলপ হইতেছে তত মতবাদ বাড়তেছে, তত মানুষের মন মানসিকতার চেঞ্জিং হইতেছে। এই সমস্ত চেঞ্জিং এর জবাব এখানে আছে। আমাদের সমাজে খুঁজলে পাওয়া যাবে, শত হাজারো মানুষ পাওয়া যাবে যিনি আমল বিলকুল করেই না, কিন্তু সবাইকে বল, এমনকি হুজুরদেরকে পর্যন্ত বলে আপনাদের চেয়ে আমাদের ইমানটা শক্ত আছে। দেখবেন হাজারো মানুষ পাবেন।